من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إنني هداني ربي إلى صراط مستقيم، دينا قيما ملة إبراهيم حنيفا وما كان من المشركين. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له، وبذلك أمرت وأنا أول المسلمين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম প্রাণপ্রিয় মুসল্লিয়ান ইকরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি, যিনি আমাদেরকে আজকের পবিত্র ঈদুল আযহার সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন।
এবং আজকের এই মহান ঈদের দিনে কোরবানির মতো মহান আমলকে, বড় ইবাদতকে সামনে রেখে তার পূর্বে আমাদেরকে সালাতুল ঈদ আদায়ের জন্য মসজিদে আসার সৌভাগ্য দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে ঈদুল আযহা বা কোরবানির ঈদ। কোরবানি এটা একটি ইবাদত এবং আল্লাহ তাআলার শর্তহীন আনুগত্যের সমুজ্জ্বল দৃষ্টান্তের নাম হচ্ছে কোরবানি। যে কোরবানি হযরত আদম আলাইহিস সালামের যুগ থেকে শুরু হয়েছিল, প্রতি যুগে কোরবানির আমল ছিল। সাইয়্যিদুনা ইব্রাহিম খলিল আলাইহিস সালামের বিশাল এক কোরবানির মধ্য দিয়ে মুসলিম মিল্লাতের জন্য, ইসলামের অনুসারীদের জন্য, তাওহীদবাদীদের জন্য, তাওহীদের অনুসারীদের জন্য, তাওহীদে বিশ্বাসী ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা ইব্রাহিম খলিল আলাইহিস সালামের স্বীয় পুত্রকে কোরবানি করার যে দৃষ্টান্ত তিনি পৃথিবীতে পেশ করে গিয়েছেন, সেই মুসলিম মিল্লাতের মানসপটে সেই স্মৃতিকে জাগরুক রাখার জন্য ইসলাম প্রতি বছর কোরবানির এই আমলকে অনুমোদন দিয়েছে এবং আবশ্যক করে দিয়েছে ইসলামের অনুসারীদের উপরে, যেন ইব্রাহিমী যে চেতনা, ইব্রাহিমী যে আদর্শ, সেটা যেন মুসলমান অনুসরণ করতে পারে। ইব্রাহিমী আদর্শ এবং চেতনায় উজ্জীবিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শর্তহীন আনুগত্যে সমর্পণের দৃষ্টান্ত জীবনের সকল পরতে পরতে পেশ করতে পারে, উপস্থাপন করতে পারে। এই জন্য আল্লাহ তাআলা কোরবানির এই বিধান দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা হুকুম করেছে, আদেশ করলেন কোরবানি করো, নিজের প্রিয় বস্তুকে কোরবানি করো। বারবার তিনি স্বপ্ন দেখলেন, স্বপ্নের ভেতরে তাকে প্রাণপ্রিয় বস্তুকে কোরবানি করার আদেশ করা হচ্ছে। নবী তিনবার স্বপ্ন দেখলেন। নবীদের স্বপ্ন ওয়াহি হয়, নবীদের স্বপ্ন অন্যদের স্বপ্নের মতো নয়, নবীদের স্বপ্ন ওয়াহি হয়। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনটাই হচ্ছে পরীক্ষার জীবন, সংগ্রামী জীবন। জীবনের শুরু লগ্ন থেকে ইসলাম ও ঈমানের পক্ষে, তাওহীদের পক্ষে, তাওহীদি সমাজ গড়ার পক্ষে যেভাবে তিনি সংগ্রাম করেছেন এবং বিতাড়িত হয়েছেন, নিজের জন্মভূমি থেকে হিজরত করেছেন, সেখান থেকে পদে পদে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষা করেছেন। হাজারো পরীক্ষা তার জীবনে এসছে। স্ত্রী সন্তানকে দূরে রাখার পরীক্ষা, বাইতুল্লাহ সেই চত্বরে রেখে আসার, জনমানবহীন প্রান্তরে রেখে আসার যে আদেশ আল্লাহ তাআলার বড় পরীক্ষা ছিল। সন্তান অশীতিপর বৃদ্ধ ইব্রাহিম আলাইহিস সালাম, এই অবস্থায় সন্তান আসলো। ইসমাঈল আলাইহিস সালাম বড় সন্তান আর ইসহাক তার ছোট সন্তান। ইসমাঈল আলাইহিস সালাম কিছুটা বড় হলেন, বুঝতে শিখলেন, কিছুটা বোঝেন তিনি, ভালো মন্দ কল্যাণ অকল্যাণ বোঝেন, বুঝতে শিখেছেন, চলতে শিখেছেন। এই অবস্থাতে আবার পরীক্ষা, পরীক্ষার পর পরীক্ষা। ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত, অনেক পরীক্ষা ইব্রাহিমের জীবনে এসছে। ফাআতাম্মাহুন, প্রতিটি পরীক্ষায় ইব্রাহিম খলিল আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছে। প্রতিটি পরীক্ষায় রব্বুল আলামিনের যে মানসা, রব্বুল আলামিনের যে উদ্দেশ্য পরীক্ষা করতে গিয়ে সে উদ্দেশ্যে তিনি সাকসেস হয়েছেন, সফল হয়েছেন, সেটাকে ফুলফিল করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের পরীক্ষাগুলোর মধ্যে বড় একটা পরীক্ষা তার ছিল সন্তানকে কোরবানি করা। এটা এমন এক পরীক্ষা, সেখানে আমি আপনি যদি আমাদের সন্তানকে তার জায়গাতে রাখি, যে সন্তানকে আল্লাহ তাআলা জবাহ করতে বলছেন, এ কেমন বিধান আল্লাহ তাআলার, কেন এই বিধান দিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করেন নাই যে আল্লাহ আপনি আমার এই ছোট্ট সন্তান, আমার এই কলিজার টুকরো সন্তানের কি অপরাধ, কেন তাকে আপনি জবাহ করতে বলছেন, কেন আদেশ করছেন তাকে আমাকে জবাহ করার জন্য, কেন তাকে বিসর্জন দেওয়ার কথা বলছেন, আমার সন্তান কি অপরাধ করেছে বা আমি আপনার কাছে কি অপরাধ করেছি, এই প্রশ্ন তিনি তোলেননি। তিনি যখন বুঝতে পারলেন, তিনবার স্বপ্ন দেখার পরে একই স্বপ্ন বারবার, অনেকগুলো উট তিনি জবাহ করে দিয়েছেন, কোরবানি করেছেন। মনে করলেন সরল মনে যে আল্লাহ তাআলা পশু কোরবানি করতে বলছেন, তো আমি পশু কোরবানি করলাম। অনেক পশু কোরবানি করার পরে, উট কোরবানি করার পরেও একই স্বপ্ন বারবার দেখার পর সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম উলুল আজম নবী, আল্লাহ তাআলার খলিল বন্ধু, তিনি বুঝে গেলেন যে আসলে আল্লাহ তাআলা আমার কাছে আমার সন্তানকে চাইছেন, আমার সন্তানকে যেন আমি আল্লাহর রাহে উৎসর্গ করতে পারি, তার জানকে কুরবান করতে পারি, এটা আল্লাহ তাআলা এটাই চাচ্ছেন। আল্লাহর আদেশ আসলো, ইব্রাহিম আলাইহিস সালাম কোনো ধরনের কালক্ষেপণ করেন নাই, প্রশ্ন তুলেন নাই, যৌক্তিকতা তুলে ধরেন নাই। আল্লাহর হুকুম, আপনার আদেশ, ইন্নী আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আপনার আদেশের সামনে আমি নতশির, আমি আমার সন্তানকে জবাহ করে দিব।
ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, নবীন বয়সের সন্তান, সেই সন্তানও ভবিষ্যতের নবী এবং আখেরি নবী সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ইসমাঈল নবীর ঔরসে প্রজন্মে আসবেন, সেই নবীকে তো আল্লাহ তাআলা জবাহ করতে আসলে চাননি। আল্লাহ তাআলার পরীক্ষা গ্রহণ করার উদ্দেশ্য ছিল ইব্রাহিম আমার হুকুমের সামনে, আমার আদেশের সামনে, আনুগত্যের সামনে কি পরিমাণ নিজেকে বিলীন করে, কি পরিমাণ নিজেকে বিসর্জন দেয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের মাকসাদ ছিল, উদ্দেশ্য ছিল। সন্তানকে জবাহ করে দেওয়া হোক, এটা আল্লাহ তাআলারও অভিপ্রায় ছিল না। ইব্রাহিম আলাইহিস সালামের সেই ঘটনা কোরআনে কারীমে এসছে, সূরাতুস সাফাতের 99 নম্বর আয়াতে কারীমা থেকে প্রায় 110 আয়াত পর্যন্ত এই ঘটনা এসছে। কিভাবে তিনি সন্তানকে কোরবানি করতে নিয়ে গেলেন, বললেন সন্তানকে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সন্তানকে বললেন যে আমি তো স্বপ্নে দেখলাম যে আমি তোমাকে জবাহ করছি, তোমার মতামতটা কি, তুমি কি বলো, আমি তো তোমাকে স্বপ্নে জবাহ করতে দেখেছি। সন্তান তো নবীন বয়সের সন্তান হলেও ভবিষ্যতের নবী, নবীর সন্তান বিচক্ষণ হয়, নবীর মতো বিচক্ষণ হয় এবং পরিণামদর্শী হয়। নবীর সন্তান ইসমাইল আলাইহিস সালাম বুঝে গেলেন এটা আল্লাহ তাআলার হুকুম। এই জন্য তিনি এই প্রশ্ন করেন নাই যে আব্বা জান আপনি কেন আমাকে জবাহ করতে চাচ্ছেন, কি আমার অপরাধ, এই ছোট্ট বয়সে এই প্রশ্ন করেন নাই। আর নবীও বুঝে গেলেন এটা আল্লাহ তাআলার হুকুম, আমাকে ছুরির নিচে মাথা পেতে দিতে হবে, এটা আমার রবের আদেশ, এটা আল্লাহ পাকের আদেশ, এটা আমার বাবার কোনো ইচ্ছা নয়, এটা আল্লাহর আদেশটাকেই বাস্তবায়ন করা আমার বাবার ইচ্ছা। তিনি বললেন ইয়া আবাতি ফাআল মা তুমার, কোনো ধরনের চিন্তা ভাবনা ছাড়াই, কোনো ধরনের কোশ্চেন করা ছাড়াই, প্রশ্ন করা ছাড়াই বললেন যে ইয়া আবাতি ফাআল মা তুমার, আব্বাজান আল্লাহর পক্ষ থেকে, রব্বুল আলামিনের পক্ষ থেকে যে ব্যাপারে আপনি আদিষ্ট হয়েছেন সম্পাদন করে ফেলুন, বাস্তবায়ন করে ফেলুন। ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আশা করি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আমি একজন ধৈর্যশীল পিতার ধৈর্যশীল সন্তান। বাবা যেমন ধৈর্যশীল, হাজারো পরীক্ষা তার জীবনের, একদম জীবনের একেবারে সূচনা লগ্ন থেকে শিরকি সমাজে বড় হয়েছেন, শিরকের বিরুদ্ধে তার আন্দোলন, আত্মীয়দের বিরুদ্ধে তার আন্দোলন, সবাই মুশরিক, শিরকের বিরুদ্ধে, মূর্তি পূজার বিরুদ্ধে, আল্লাহর তাওহীদ বিরোধী যারা, যারা খোদাদ্রোহী, তাদের বিরুদ্ধে ইব্রাহিমের জীবন সংগ্রাম। সেই ইব্রাহিম আলাইহিস সালাম ধৈর্যের সাথে সমস্ত পরীক্ষাগুলো দিয়েছেন, উত্তীর্ণ হয়েছেন। ধৈর্যশীল বাবার সন্তান তো ধৈর্যশীলই হবে। তাই বললেন যে আব্বাজান আপনি আমাকে ধৈর্যশীল পাবেন ইনশাআল্লাহ মিনাস সাবিরিন।
ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে তার মতামত নেওয়ার প্রয়োজন মনে করেন নাই, সন্তানকে পরীক্ষা করলেন, টাচ করলেন, পরীক্ষা করলেন যে সন্তান আমার সন্তান, আমার ঔরসের সন্তান, আমার মতো রব্বুল আলামিনের হুকুমের সামনে, আদেশের সামনে কতটা সারেন্ডার, কতটা আত্মসমর্পণের নজির প্রকাশ করতে পারে। সন্তানকে পরীক্ষা করতে চাইলেন, সন্তান তার পরীক্ষায় উত্তীর্ণ হলেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, পুরো ঘটনা কোরআনে কারীমে এসেছে। তিনি তাকে শুইয়ে দিলেন, উভয় যখন একমত সহমত প্রকাশ করলেন, হ্যাঁ এখন আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করতে হবে, তো নিয়ে গেলেন ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে মিনার সেই প্রান্তরে। তিন জায়গাতে শয়তান তাকে ধোকা দিল, ধোকা দেওয়ার চেষ্টা করেছে। নবীরা তো শয়তানের ধোকায় প্রতারিত হন না, বারবার তাকে কঙ্কর নিক্ষেপ করা হয়েছে, শয়তানকে বোঝানো হয়েছে যে শয়তান তোমার সেই কথা, তোমার সেই পরামর্শ, তোমার সেই নেক সুরতে এসে ধোকা দেওয়ার যে তোমার যে চিন্তা, সেই চিন্তা আমি সেটাকে ছুড়ে মারি, আমি আমার রবের হুকুমকে বাস্তবায়ন করার দিকেই আমি অগ্রসর হচ্ছি। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের এই যে তিন জায়গাতে শয়তানকে কঙ্কর মেরে তার দ্বারা প্রতারিত হওয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখলেন, আল্লাহ তাআলার কাছে এতটা পছন্দ হয়েছে যে আল্লাহর আশিক প্রেমিক হাজী বান্দাদের জন্য সেখানে কঙ্কর মারাকে আল্লাহ তাআলা আবশ্যক করে দিয়েছেন। প্রতি বছর যেন আল্লাহর আশিক প্রেমিক, আল্লাহর আনুগত্যশীল বান্দারা, অনুগত বান্দারা এই উপলব্ধি উপলব্ধি করতে সক্ষম হয় এবং সেই প্রত্যয় সেখান থেকে গ্রহণ করতে পারে যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস ইসলামকে যেভাবে আপনার খলিলকে শয়তান ধোকা দিতে পারেনি, আমি তো আমার জীবনে শয়তান দ্বারা ধোকাগ্রস্ত, আমি প্রতারিত। আজকের বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে এই কঙ্কর নিক্ষেপের মাধ্যমে আমি আপনার সাথে অঙ্গীকার করছি, আমি আমার অঙ্গীকারকে নবায়ন করছি, আমৃত্যু আমি শয়তানের পথকে পরিহার করে চলবো, শয়তানের দ্বারা আমি প্রতারিত হব না। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আমি আল্লাহ আপনার নামে অঙ্গীকার করছি। ইব্রাহিম আলাইহিস সালামের সেই চিত্র হাজী সাহেবদের জন্য আবশ্যক করে দিয়েছেন, রামিউল জিমার, সেই কঙ্কর নিক্ষেপ করাকে। ইব্রাহিম আলাইহিস সালামের এই কোরবানির ঘটনা কোরআনে কারীমে এসছে। অনেক মানুষ যারা কোরআন বিরোধী, আসলে তারা প্রশ্ন করে যে কোরবানির কথা কোরআনে কোথায় এসছে? বহু জায়গাতে এসছে, এখানেই তো আসলো, সূরা বাকারাতে এসছে, সূরা ফাতাহতে এসেছে, সূরা মাইদাতে এসেছে, সূরা কাউসারে এসেছে, সূরা আনআমের মধ্যে এসেছে, বহু জায়গাতে কোরআনে কারীমে কোরবানির কথা এসেছে। সরাসরি কোরবান শব্দই তো কোরআনে কারীমে এসেছে। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান আল্লাহর জন্য যখন তারা কুরবানি পেশ করলো, কোরবানি, কোরবান শব্দ থেকে, কোরবান শব্দটি কোরবান থেকে, কোরবান মানে নৈকট্য, এমন আমল যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায়, এটা কোরবানি বলা হয়। আমরা ত্যাগ বলি, বিসর্জন দিই, বিসর্জন বলি। তো কোরবানির এই শিক্ষা ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনা থেকে আনুগত্যের শিক্ষা, শর্তহীন আনুগত্য। আল্লাহর হুকুম যখন সামনে আসবে, কেন এই হুকুম, এর কি কল্যাণকর দিক আছে, কি উপযোগিতা আছে, কি মাসলাহাত আছে, কি হিকমত আছে, কেনই বা দিলেন, এই যুক্তি এবং যৌক্তিকতার উপরে ঊর্ধ্বে, বিবেক বিবেচনার উপরে উঠে, ঊর্ধ্বে উঠে আল্লাহর হুকুমকে মেনে নেওয়া, এটা কোরবানির বড় শিক্ষা। শুধু কোরবানির ক্ষেত্রেই নয়, আমরণ জীবনব্যাপী আল্লাহর বিধান জীবনে বাস্তবায়ন করার ক্ষেত্রে শর্তহীন আনুগত্যের প্রেরণা যে এই কোরবানির ঘটনা আমাদের মধ্যে সৃষ্টি করে, এই প্রেরণাকে, সেই আনুগত্য, আল্লাহর হুকুম পালন করা, সবার আগে আল্লাহর হুকুম, নিজের সমস্ত পার্থিব জগতের স্বার্থের ঊর্ধ্বে আল্লাহর হুকুম পালন করা, এটা আমার জন্য সুনিশ্চিত করার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনা, আল্লাহ তাআলা কুরবানির এই ঘটনা আমাদের সামনে উপস্থাপন করেছে। আমরা যেন পার্থিব জগতের সমস্ত স্বার্থের ঊর্ধ্বে উঠে, বুদ্ধি বিবেচনার ঊর্ধ্বে উঠে আল্লাহর হুকুমকে, আল্লাহর আদেশকে প্রাধান্য দিতে পারি। সবার উপরে আমার দিন, সবার উপরে আমার ঈমান, সবার উপরে আমার ইসলাম, সবার উপরে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ইয ক্বালাহু রাব্বুহু আসলিম, যখন ইব্রাহিমকে তার রব বললেন আসলিম, ইব্রাহিম নতশির হয়ে যাও, সারেন্ডার হও, সাথে সাথে কালক্ষেপণ করেন নাই, যুক্তি তুলে ধরেন নাই, প্রশ্ন করেন নাই, কেন আপনার সামনে নতশির হব, করলে কি ফায়দা, আপনি আমাকে কি দিবেন, এ কথা বলেন নাই। কি কল্যাণ আছে আমার জন্য দুনিয়া আখিরাতে, এই কথা বলেন নাই। সাথে সাথে বললেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি রব্বুল আলামিনের সামনে সারেন্ডার হয়ে গেলাম।